হ্যালো বাচ্চারা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক অনেক ভালো আছি। আদর্শলিপি বাংলায় তোমাদেরকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন না পুরনোই লেখা নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের শেখাবো বাংলা শতকিয়া 40 থেকে 60 পর্যন্ত। ঠিক আছে, আমার পড়াটি বা লেখাটি মন দিয়ে দেখো এবং শেখার তোমরা চেষ্টা করো। ঠিক আছে, চলো তবে শুরু করি। দেখো উপরে লেখা আছে 40 থেকে 60-এ যেতে হবে। তাহলে প্রথমে কি আছে? 40। 40টা লিখে দিই এখানে। 4 0 40। 40-এর পরে কি বসবে? 4 10 1 41। 41-এর পরে কি বসবে? 4 10 2 42। 42-এর পরে 4 10 3 43। 43-এর পরে কি বসবে? 44। 4 10 4 44। 44-এর পরে বসবে 45। 4 10 5 45। 45-এর পরে কি বসবে? 46। 4 10 6 46। 46-এর পরে কি বসবে? 47। 4 10 7 47। 47-এর পরে 48। 4 10 8 48। 48-এর পরে কত বসবে? 49। 4 10 9 49। 49-এর পরে 5 0 50। 50-এর পরে 51। 5 10 1 51। তারপরে বসবে 5 10 2 52। তারপরে বসবে 5 10 3 53। 53-র পরে বসবে 54। 5 10 4 54। 5 10 5 55। 55-র পরে বসবে 56। 5 10 6 56। 56-র পরে বসবে 5 10 7 57। 57-র পরেই বসবে 5 10 8 58। 58-র পরে বসবে 5 10 9 59, তারপরে বসবে 6 0 60। ঠিক আছে, বুঝতে পেরেছো বাচ্চারা? তাহলে সবাই তোমরা লেখা শেষ। আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো লেখা বা পড়া নিয়ে অন্য একটা দিন। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার লেখা বা পড়া যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে বা আদর্শলিপি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আজকের মতো টাটা, বাই বাই।